হঠাৎ করে মিষ্টি খেতে মন চাইলে ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই খুব সহজে নরম তুলতুলে এই মিষ্টি রেসিপি আপনারা বানিয়ে ফেলতে পারেন। আর বাইরে গিয়ে বেশি টাকা খরচা করে মিষ্টি কিনে খেতে হবে না। এই মিষ্টিটা যে এত অসম্ভব টেস্ট হয় আপনারা এটা না খেলে বুঝতেই পারবেন না, মুখে দিলে যেন একেবারে মিলিয়ে যাবে। এই মিষ্টির ভেতরে রয়েছে একটা পুর, এই পুরটা কিন্তু কোনো রকম রান্না করা ছাড়াই আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারেন। নমস্কার, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ স্বাদের একটি মিষ্টি রেসিপি। আমার রেসিপিটা কিন্তু সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা শিরা তৈরি করে নেব। প্রথমে নিয়ে নিলাম আমি এক বাটি পরিমাণ চিনি। এক বাটি পরিমাণ চিনি নিয়েছি, তাই এক বাটি পরিমাণেই আমি জল নিলাম। এবার কিন্তু ভালো করে আমি চিনিটাকে জাল দিয়ে কিন্তু একটা শিরা তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিছুটা সময় কিন্তু জাল দিয়ে নিয়েছি শিরাটাকে, বেশ অনেকটাই ঘনত্ব চলে আসছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি এলাচ। এলাচটাকে কিন্তু আবারও আমি দিয়ে ভালো করে জাল দিয়ে নেব। যখন দেখবেন শিরাটার মধ্যে হালকা একটা আঠালো ভাব চলে এসছে, তখন কিন্তু বুঝতে পারবেন যে আপনার শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই শিরাটা কিন্তু খুব গাঢ়ত্ব হবে না এবং ভালো মিষ্টিও হবে। এরপরে আমি শিরাটাকে নামিয়ে রেখে দিচ্ছি। এদিকে একটা পুর তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য দিয়ে দিলাম আমি কোকোনাট পাউডার, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম চিনি, এরপর দিয়ে দিলাম আমুল স্প্রে দুধ। তারপরে আমি কিছু ড্রাই ফ্রুট চপ করে রেখেছিলাম, মানে এখানে আমন্ড আর দেওয়া আছে কাজু বাদাম। এবার কিন্তু ভালো করে সমস্ত উপকরণ আমি মেখে নেব। আমি এখানে আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লিকুইড দুধ। লিকুইড দুধটা দিয়ে কিন্তু আমি অল্প অল্প করে এই পুরটা তৈরি করে নেব। আর এই কোকোনাট পাউডারটা কিন্তু আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন কিংবা অনলাইনেও আপনারা পারচেস করতে পারেন। তারপরে ওইদিকে পুরটা তৈরি করে রেখে দিয়েছি। এদিকে কড়াইতে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ সুজি। সুজিটা এবার হালকা করে একটুখানি রোস্ট করে নেব। সুজিটা কিন্তু হালকা করেই রোস্ট করতে হবে, সুজিটা একেবারেই লাল করা যাবে না। একটু হালকা করে রোস্ট করে নিয়েই দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এই জলটা দিয়ে কিন্তু আমি ভালো করে একটা সুজির ডো তৈরি করে নেব। আমি এখানে এক বাটি পরিমাণ সুজি দিয়েছি, তাই দু বাটি পরিমাণ কিন্তু আমি এখানে জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে কিন্তু খুব ভালো করে ডোটা তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু একেবারেই খুবই শক্ত করা যাবে না, আবার খুব বেশি নরমও হবে না। ঠিক আমি যেই পর্যায়ে করছি আপনারাও ঠিক সেই পর্যায়ে করে নেবেন। তো দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু আমার একেবারে তৈরি হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু খুব বেশি শক্ত করিনি ডোটা, ঠিক এই পর্যায়ে কিন্তু করে নিতে হবে। এরপরে কিন্তু আমি ডোটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
তো দেখুন বন্ধুরা, ডোটাকে কিন্তু আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, দেখে বুঝতেই পাচ্ছেন। এরপরে আমি একটা প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলেই তারপরে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতো ঘি। হাতের মধ্যে ঘিটাকে নিয়ে কিন্তু ডোটাকে ভালো করে এই ঘিটা দিয়ে মেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু মাখা হয়ে গেছে। এরপরে আমি ওখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব, আর লেচিগুলো কেটে কিন্তু ঠিক এইরকমভাবে আমি মিষ্টিটা তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন ঠিক এইরকমভাবে গোল করে একটুখানি রেখেছি। তারপরে আমি পুরটা ভরে দিলাম। ঠিক যেরকম আমরা পুলি পিঠে তৈরি করি ঠিক সেই রকমভাবেই কিন্তু এটা তৈরি করতে হবে। আমি এই রকম শেপ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের ইচ্ছে মতো শেপ দিতে পারেন। আমি ঠিক এই রকম করেছি, আপনারা একটুখানি বড় কিংবা ছোট আপনাদের পরিমাণ মতো আপনাদের মাপ মতো আপনারা করতে পারেন। এইভাবে কিন্তু আমি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে আমি কিন্তু তৈরি করে নিয়েছি, ঠিক মনে হচ্ছে যেন পুলি পিঠেরই মিষ্টি। তো দেখুন, এরপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। অবশ্যই এই রেসিপিটা রিফাইন্ড অয়েলেই করতে হবে। তারপর তেলটা গরম হয়ে গেলে আমি এখানে একটু খুন্তির সাহায্যে চারি সাইডে আমি তেলটা স্প্রেড করে দিলাম। তারপরে কিন্তু একে একে দিয়ে দিতে হবে সমস্ত পুর ভরে রাখা মিষ্টিগুলো। এবার কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর প্রথমেই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবেন, তাতে কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে যাবে। আর কড়াইটাকে ধরে আমি একটুখানি নাড়িয়ে দিচ্ছি যাতে তেলটা কিন্তু সমস্ত মিষ্টিগুলোর উপরে চলে যায়। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু এখানে হালকা করে ভেজে নিচ্ছি, আর একটু সময় ধরে কিন্তু ভেজে নিতে হবে। একটু সময় খরচ করে কিন্তু এই মিষ্টিটা তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে ফুলে উঠেছে মিষ্টিগুলো। আমার কিন্তু আর একটু লাল করে কিন্তু মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, বেশ ভালো লাল করে কিন্তু আমি মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। এরপরে কিন্তু আমি তুলে রাখছি। আর আপনারা কিন্তু এই রকমভাবে ভাজাও খেতে পারেন মিষ্টিগুলো। আবার যারা একটুখানি রসালো মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু রসের মিষ্টিও খেতে পারেন। এরপরে আমি যেই শিরাটা তৈরি করেছিলাম সেই শিরাটার মধ্যে সমস্ত ভাজা মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর 15 মিনিটের মতো এটাকে ওয়েট করতে হবে। আর এই মিষ্টিটার শিরাটা কিন্তু কখনোই ঠান্ডা করতে দেওয়া যাবে না, একটুখানি গরম গরম অবস্থাতেই মিষ্টিগুলো দিতে হবে, তাতে কিন্তু বেশ নরম হয়ে যাবে আর মিষ্টিগুলোর ভিতরেও কিন্তু বেশ ভালো পরিমাণে রস ঢুকে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি ঠিক 15 মিনিট পরে ফিরে এসেছি আর দেখে বুঝতেই পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে এই মিষ্টিগুলো। ঠিক এইরকমভাবে আমি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি।
এইরকমভাবে একদিন মিষ্টি বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এতটা নরম তুলতুলে হয় আপনারা ভাবতেই পারবেন না। তো বন্ধুরা, আমার এই মিষ্টি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।